এখানে বান্ডেল বান্ডেল থাকবে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই ডিজাইনতে আছে, আপনারা চাইলে এই যে এরকম ডিজাইন ডিজাইন আলাদা করা আছে, বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে একটা একটা করে চারটা নিতে পারবেন। শুধুমাত্র অর্গানজার যে সাদা বাহারটা থাকবে সেটার ক্ষেত্রে একেবারে ফ্রি সাইজ হবে, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না হবে, পারবেন এবং প্রোডাক্টের নিশ্চয়তা আছে, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আর এক্সচেঞ্জ অফার আছে, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ধরুন দশটা প্রোডাক্ট নিয়েছেন, আটটা সেল হয়েছে, দুইটা সেল হয়নি, আপনি চাইলে এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এক্ষেত্রে সময়ের কোনো সীমাবদ্ধতা নেই যে দুই মাসের মধ্যে চেঞ্জ করতে হবে বা তিন মাসের মধ্যে। এটারও চারটা কালার আছে, এই যেভাবে এক দুই তিন চার হবে। এটাও কিন্তু কারচুপি কাজ করা থাকবে, প্লাস বডিতে সিকোয়েন্স থাকবে এবং খুব কালারফুল হবে। এইটা এই যে স্লিপগুলো কিন্তু খুব সুন্দর, আর সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ হবে। আর এটার ওড়নাটা আবার অর্গানজার হয়, যথারীতি যারা নিয়মিত নেন আমাদের থেকে তারা জানেন এটা অর্গানজার ওড়না হয়। রেট ঠিক সেম থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে। একেবারে ইউনিক একটা ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটির ডিজাইনটা, পাকিস্তানি যে ডিজাইনটা আছে সেটা ডিজাইনের কপি। এটা পাতাবাহার বা বিন সাইড বলতে পারেন, একেবারে ইউনিক একটা ডিজাইন। বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখেন এই যে এটা কিন্তু একে তো গোল জামা সুন্নতি জামা বানানো যাবে, পুরো ডিজাইনটা পুরো ইউনিক। আর নিচে প্যানেলটা এখানে কাজ করা থাকবে, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, ডলারের কাজ করা থাকবে এবং ওড়নাতে দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং ওড়নাতে কিন্তু প্রিন্ট প্লাস দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। এই যে দেখেন সাইডের পাইপটা দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে এবং ওড়না কিন্তু পুরোপুরি পাঁচ হাত থাকবে একেবারে। আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে সাদাবাহার এবং কিছু প্রিন্টের কাজ করা ডিজাইন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি প্রথমেই দেখাবো ছয়শো পঞ্চাশ টাকার অর্গানজা সাদাবাহার যেটা আছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে, ঠিক আছে। সাদাবাহার আমাদের দুই কোয়ালিটির হয়, কটন বডির উপরে, অর্গানজা বডির উপরে। এটা কিন্তু ফ্রি সাইজ বডি হবে, একেবারে যে কোনো নামাজি সুন্নতি জামা গোল জামা বানাতে পারবেন। এটা কিন্তু কারচুপি কাজ করা থাকবে, পুরো বডিতে কিন্তু স্কিন প্রিন্ট করা থাকবে, স্কিন প্রিন্ট করা থাকবে। আর খুব সুন্দর এখানে কারচুপি কাজ করা থাকবে, হাতা এক্সট্রা থাকবে এগুলোতে এবং প্রিন্ট করা থাকবে প্রত্যেকটায়। স্যালোয়ারের কাপড়টা থাকবে হলো ফ্রি সাইজ একেবারে, এবং ওড়নাটা এই যে পুরোপুরি পাঁচ হাত হবে, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং আড়াই হাত পানার ওড়না হবে। রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের কটন এবং অর্গানজা দুইটার রেটই সেম থাকবে। আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, এখানে আমি চারটা বা আমাদের ডিজাইন আছে পাঁচটা ডিজাইন হবে, তো আপনার পাঁচ ডিজাইন থেকে চাইলে পাঁচটা নিতে পারবেন। এই যে এটা একটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু ইউনিকভাবে কারচুপির কাজ করা থাকবে পুরো বডিতে। বডিতে কিন্তু এটা সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং প্লাস কারচুপি থাকবে, প্যানেলও ভারী কারচুপি থাকবে। এই যে সালোয়ারটা আর এই ওড়নাটা, ওড়নাও কিন্তু ওড়না বডি দুইটাই অর্গানজার হবে, ঠিক আছে। রেট একেবারে চিপ রেটে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, আপনারা চাইলে চারটা ডিজাইন থেকে চারটা নিতে পারবেন বা পাঁচটা ডিজাইন থেকে পাঁচটা নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, এই যে গলায় বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে, আর খুবই সুন্দর ইউনিক কাজ করা থাকবে, একেবারে ইউনিক। প্যানেলটা খুব সুন্দর থাকবে, ঠিক আছে। কারচুপি কাজ করা থাকবে, হাতের কাজ করা, এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে বড় পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত থাকবে। রেট থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ধরেন এই যে এখানে বান্ডেল বান্ডেল থাকবে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই ডিজাইনতে আছে, আপনারা চাইলে এই যে এরকম ডিজাইন ডিজাইন আলাদা করা আছে, বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে একটা একটা করে চারটা নিতে পারবেন, শুধুমাত্র অর্গানজার যে সাদা বাহারটা থাকবে সেটার ক্ষেত্রে। আর কটনের যে আমাদের সাদা বাহার হয় সেটা আবার আপনার সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে। আর এই প্রাইসটা পূর্বের মূল্য ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কটনের সাদা বাহার যেটা, সেটা কিন্তু ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটাই। আর এটা বডিটা হবে এসি কটন ফেব্রিক্সের। হ্যাঁ, এই যে ফ্রন্ট পার্টটা এবং ব্যাক পার্টটা, এটা বুটিক্স আইটেম হবে, শুধু সাইডে স্টিচ করলেই হবে। এটাও কিন্তু কারচুপি কাজ করা থাকবে, প্লাস বডিতে সিকোয়েন্স থাকবে এবং খুব কালারফুল হবে এটা। এই যে স্লিপগুলো কিন্তু খুব সুন্দর, আর সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ হবে। আর এটার ওড়নাটা আবার অর্গানজার হয়, যথারীতি যারা নিয়মিত নেন আমাদের থেকে তারা জানেন এটা অর্গানজার ওড়না হয়। রেট ঠিক সেম থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে। এটা কিন্তু কালার হবে, এটার পাঁচটা করে কালার হয়, এই যে কালারগুলো পাঁচটা করে কালার হবে, এইভাবে সেট নিতে হবে। শুধুমাত্র কটনের যে সাদা বাহার সেটার পাঁচটা করে সেট নিতে হয়। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ডিজাইন খুবই সুন্দর, খুবই ইউনিক, ঠিক আছে, ইউনিক একটা ডিজাইন। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না। হ্যাঁ, সুতি সালোয়ারের হবে, এগুলো কটনের সালোয়ার হবে। এটারও পাঁচটা কালার আছে অ্যাভেলেবেল, এই যে পাঁচটা কালার, ঠিক আছে। এরকম সেট ধরে নিতে হবে কটনের অর্গানজাটা, পাঁচটা করে কালার হয়, পাঁচটা করে সেট নিতে হবে। যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর কিছু কালেকশন দেখাচ্ছি, যেটা হলো এটা হলো পাকিজা সিকোয়েন্স কটন। এটা অনেকটা সুইস কটনের উপরে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। এই যে এটা ফেব্রিক্স কোয়ালিটি অনেক পিওর কটনের হবে, একেবারে পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফ্রি সাইজ বডি হবে। আর এগুলো আসলে কোয়ালিটির দাম, গলায় এবং পুরো বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং ওড়নাগুলো কিন্তু পুরো বরাবর পাঁচ হাত হবে, একেবারে বড় নামাজি ওড়না, ঠিক আছে। পাকিজা ডিজিটাল প্রিন্টের উপরে করা, এগুলো আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না হবে। এটার চারটা কালার আছে, এই যে চারটা, প্রত্যেকটা চারটা করে কালার হবে, ঠিক আছে। এখানে সেট মানে এই চারটা কালার, ডিজাইন একটা হবে, কালার চারটা হবে, এভাবে সেট বাই সেট নিতে হবে। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, সেট বাই সেট নেবেন ইনশাআল্লাহ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ইয়েলো ডিজাইনটা দেখাই। এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে, একেবারে ফ্রি সাইজ হবে। আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না হবে।
হুম, ঠিক আছে, আমাদের অনলাইনে আপনি প্রোডাক্ট নিতে পারবেন শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে। আপনারা নিশ্চিন্তে নির্ভয় অ্যাডভান্স করতে পারবেন এবং প্রোডাক্টের নিশ্চয়তা আছে, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আর এক্সচেঞ্জ অফার আছে, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ধরুন দশটা প্রোডাক্ট নিয়েছেন, আটটা সেল হয়েছে, দুইটা সেল হয়নি, আপনি চাইলে এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এক্ষেত্রে সময়ের কোনো সীমাবদ্ধতা নেই যে দুই মাসের মধ্যে চেঞ্জ করতে হবে বা তিন মাসের মধ্যে। এটারও চারটা কালার আছে, এই যেভাবে এক দুই তিন চার। ঠিক আছে, সময় দেওয়া হচ্ছে যথেষ্ট, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। একটু লালের মধ্যে একটা কালার দেখাই, খুবই সুন্দর। এটা আরেকটা ডিজাইন, কিন্তু রেট পড়বে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এবং এগুলো একটু মোটামুটি নতুন আইটেমের মধ্যেই বলতে পারেন। ঠিক আছে, ফুল বডি কাজ করা থাকবে, একটু কাজের কোয়ালিটি ধরনটা একটু ব্যতিক্রম হবে, অন্য সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং পুরো বডি কটন হবে, পিওর কটনের। এটা কটন কাপড়ের দিকে এটা খুবই মানসম্মত। এটারও চারটা কালার আছে অ্যাভেলেবেল, এই দেখেন চারটা কালার হবে, চারটায় সেট হয়, এভাবে সেট নিতে হবে। এক একটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, চার পিসের দাম চৌত্রিশশো টাকা আসবে। এই হলো চারটা কালার। লাস্ট যেটা দিয়ে ভিডিও শেষ করবো আজকে সেটা হলো পাতাবাহার একটা ডিজাইন। এটা একেবারে ইউনিক একটা ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটির ডিজাইনটা, পাকিস্তানি যে ডিজাইনটা আছে সেটা ডিজাইনের কপি। এটা পাতাবাহার বা বিন সাইড বলতে পারেন। ঠিক আছে, এই যে ডিজাইনগুলো একেবারে ইউনিক একটা ডিজাইন। বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখেন এই যে এটা কিন্তু একে তো গোল জামা সুন্নতি জামা বানানো যাবে, পুরো ডিজাইনটা পুরো ইউনিক। আর নিচে প্যানেলটা এখানে কাজ করা থাকবে, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, ডলারের কাজ করা থাকবে। এবং স্যালোয়ারটা কিন্তু আড়াই গজ থাকবে পাক্কা। এবং ওড়নাতেও কিন্তু কাজ আছে, ওড়নাতে দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং ওড়নাতে কিন্তু প্রিন্ট প্লাস দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। এই যে দেখেন সাইডের পাইপটা দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। এবং ওড়না কিন্তু পুরোপুরি পাঁচ হাত থাকবে, একেবারে বড় নামাজি ওড়না। এবং বডি এবং ওড়নার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, চমৎকার, ইউনিক। রেট মাত্র নয়শো টাকা রেঞ্জে। এটারও চারটা কালার আছে, এই যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, চারটা কালার পলির কারণে হয়তো বা বোঝা যাচ্ছে না, পাঁচ চারটা কালার অ্যাভেলেবেল, সেট ধরে নিতে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, প্রতিটা কালার প্রতিটা কালার স্ট্যান্ডার্ড এবং ইউনিক। তো আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, সিঁড়ি দিয়ে নামলেই বরাবর সাতাশ আঠাশ নম্বর দোকান, অথবা আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আসতে পারবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস থাকবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।